আসসালামু আলাইকুম। কম বাজেটের মধ্যে একটা স্পোর্টস কারের ফিল যারা নিতে চান তাদের জন্য স্পেশাল একটা ভিডিও আজকের এই গাড়ি। এটা হচ্ছে মিটসুবিশি ল্যান্সার 2010-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, রেড ওয়াইন কালারের গাড়ি, একদম টিপটপ অবস্থায় আমাদের শোরুমে পাবেন। গাড়িটা দেখেন, বডি কিট করা আছে পুরো গাড়িতে, চারটা টায়ার পাবেন অলমোস্ট নিউ, অরিজিনাল মিটসুবিশির লোগো সহ গ্লাস, ভেতরটা রয়েছে অনেকটা ফ্রেশ। কম বাজেটের মধ্যে যারা স্পোর্টস কার কিনতে চান এই গাড়িটা তাদের অবশ্যই দেখতে হবে এবং ফ্রেশ অবস্থায় পাবে আমাদের শোরুমে। আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি। কোনো সিট কাভারের ব্যবহার হয় নাই, original ceiling, original seat cover, original MP3 set up সহ মিটসুবিশি ল্যান্সার মডেল আবারও বলি 2010। প্রতিটা পার্ট পাবেন ফ্রেশ, 5 সিটার, কম বাজেটের মধ্যে। পেছনে রয়েছে আপনার হ্যান্ড রেস্ট, সিট কাভার প্রথম থেকে এটা ইউজ করা হয় নাই, অরিজিনাল কন্ডিশনেই পাবে। প্রত্যেকটা পার্ট রয়েছে ফ্রেশ, ড্যাশবোর্ড রয়েছে ফ্রেশ এবং ডোর প্যাডগুলো রয়েছে ফ্রেশ। পেছনে রয়েছে খুব সুন্দর একটা স্পয়লার এবং লাইট গ্লাস সামনে পিছনে 100% অরিজিনাল, রাউন্ড বডি কিট সহ একটা গাড়ি দেখাচ্ছি। একদম চমৎকার কন্ডিশনের এই গাড়িটা দেখতে হলে চলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি। আর এই গাড়িটার আস্কিং মূল্য চাচ্ছি আমরা 9,20,000 টাকা, কথা বলার সুযোগ আছে।